হাই গাইস, কি অবস্থা সবার? হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা খেতে যাচ্ছি আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠালের অনেক আটা, তাই তো মানুষ আত্মহারা হয়ে কাঁঠালের আটি জোরে দেয় চাটা।
হে গাইজ, আমি হাজির হয়ে গেছি।
হ্যাঁ, আজকে আমি ওকে পেট ভরে কাঁঠাল খাওয়াবো, আমাদের গাছের নিজস্ব কাঁঠাল। তো দেখি সে কতটা রোয়া খাইতে পারে। আর আনলিমিটেড কাঁঠাল, যে যত খাইতে পারে। আপনারা সবাই আসতে পারেন। আর আগে আমি আমাদের গাছগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাঁঠাল গাছ, এই সামনে আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন ওই সামনে আরো আছে। আর ওই যে ওই ওইখানে আমাদের কাঁঠালের বাগানে, বাগানে গেলে আরো অনেক কাঁঠাল পাবেন। আর এগুলো আমরা বিক্রি করি না, আমরা নিজেরাই খাই। আর পেকে পেকে গাছ থেকে পড়ে যায়। এই দেখতে পাচ্ছেন এই যে কাঁঠালগুলা, এই দেখতে পাচ্ছেন গাছের যে কাঁঠাল পেকে ওই যে ওইটা পচে গেছে। এগুলো একাই পড়ে যায় নিচে, না হলে পাখিতে এসে খেয়ে ফেলে। আমরা দুজন এখন কাঁঠাল খাবো, আর ওকে আমি আজকে পেট ভরে কাঁঠাল খাবো। চলুন। গ্রামের একটা প্রবাদ আছে যে গাছে কাঁঠাল গোপে তেল, আর ওর হলো যে গোপ নাই, গোপ ওঠে নাই, আর গোপে তেল না, তেল দিবে এখন হাতে, কারণ কাঁঠাল অনেক আঠা। চলুন এবার শুরু করা যাক আমাদের কাঁঠাল খাওয়া। এই যে কাঁঠাল ভাঙছে, আর কাঁঠালের <clears throat> রোয়াগুলো অনেক ছোট। কাঁঠাল সত্যি অনেক মিষ্টি। কাঁঠাল খেতে কেমন একটু বলেন আমাদের দর্শককে।
সেই মজা, এত টেস্ট নাই কাঁঠালের, সেই স্বাদ।
কাঁঠালে কি রস আছে?
হুম।
Thank you, খাইতে থাকেন। দেখবো আজকে আপনি কতটা কাঁঠাল খাইতে পারেন। বাসার মধ্যে আরো অনেকগুলো আছে, আপনি আজকে যত কাঁঠাল খাইতে পারেন আমি আজকে তত আপনাকে এনে দিব। আর আপনারা যারা বিশ্বাস করতেছেন না কাঁঠালটা মিষ্টি, যে দেখতে পারেন যে এতটাই মিষ্টি যে মিষ্টির ঘ্রাণে যে পিঁপড়া চলে আসছে, দেখতে পাচ্ছেন?
একটা একটা ও একটা ও একটা ও একটা আরো
আচ্ছা, পার পার এক একটা পার,
হ্যাঁ, ওই সরো ড্রাইভার টান দে, টান দে, ছিঁড়ে ফেলাম।
হ্যাঁ টান দে। আ এটা কি করলি?
এই দে দে জয় বাংলা দে দাঁড়া।
মিষ্টি আছে?
আজকে মাদিস আদা মাদুস কা
গাইস, খুব মিষ্টি কাঁঠাল।
ওঠ,
আর দু মিনিট সর।
ওয়াও
তুই শুরু করলি খাওয়া।
গাইস, খুব মিষ্টি কাঁঠাল।
পাইলে তোর
খুব মিষ্টি কাঁঠাল টুক ধর। আহ
পাকছে?
এই যে একটা কাঁঠাল,
আরে মিষ্টি না টক?
এটা মিষ্টি।
ওই দে, এটা দে।
এই সাইকেল ধরেন, আগে দিতেছি, সাইকেল ধরেন।
দে সাইড দে, সাইড দে, জানলাম।
আচ্ছা পার, আচ্ছা হ্যাঁ এটা পার, খা, আর ওগুলো পরে পারিস। এটা পাকা, এটা আন, আর পারা লাগবে না। আয় আয়, কে কয়টা খাইতে পারিস দেখবো, যা
টাকা টাকা।
আরে
খা।
আরে ওই যার আগে আর দিউনি।
দেখ বে সারা,
আর তুই একা একা কি খাইতেছিস?
আরে সারা বাড়ি কি খাবো।
ওই হরে
আরে গাছের অত উপরে উঠবি কিরা, ও হাতে ভাঙবি।
এ মিষ্টি
আর হ
আরে আস্তে খা।
ওই সাইডে যে এক পাশে আটি ফেলায়,
কি খাবো রে? আরে খাবি তো সিনা লালি
আ
এ তো সাদা রোয়া, মিষ্টি আছে।
সুন্দর কেন
ওই এক পিস করে আতাবে না, নিজের মাথা মাথা চোখা রাখবে।
কে কয়টা খাইতে পারিস খা, যা, দরকার হলে কাঁঠাল সব পাড়ে দেবো।
মেয়েদের একাটি হয় না,
ওয়েট ওয়েট,
কাটালে বেশি করে বাজলে তুই তোরে।
হ্যাঁ নিয়ে যাও না।
বানছে।
দেখ তো হে মেরি আজকে viral হবি তুই।
হুম।
কয়টা রোয়া খাইতে পারিস খা, সে দইয়ের মতন ওই দিন দই খাইছিল টপাটপ গালে নেই ওই পাশে। আর আপনারা নতুন যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আর একটা মজার বিষয় হলো যে দেখেন এই যে আমাদের গাছে যেখানে জাম্বুরা, ওইখানে পেয়ারা, পেঁপা, মানে আমাদের গ্রামে যত লোকজন থাকে সবাই হলো নিজেরাই ই করে সব ফল, তারপরে <clears throat> সবজি এগুলো নিজেরাই চাষাবাদ করে, এই জন্য এগুলো এত স্বাদ এবং ফরমালিন মুক্ত হয়ে থাকে। এই যে চলে আসলো আমাদের এলাকার ডন সাহেব। তো কাঁঠাল রোয়া খাচ্ছেন, কাঁঠালটা কেমন একটু বলবেন? মিষ্টি না টক? তাহলে কাঁঠাল খাইতে খাইতে যদি আপনার লুঙ্গি টুঙ্গি খুলে যাচ্ছে দেখি। আর একটা মজার কাহিনী যে ও বিস্কুট খাইতে খাইতে আসছিল সাইকেল চালায়, এই দেখেন ওর কাজ কাম দেখেন, ওর কাছ থেকে বিস্কুট খাইতে খায়া ওকে কাঁঠাল দিয়ে দিচ্ছে নাকি। তো আমাদের কাঁঠাল খাওয়া শেষ হলো। এই যে দেখতে পাচ্ছেন যে কাঁঠালের ভুসরা, সে কাঁঠালের ভুসরা নিয়ে কোথায় যাচ্ছেন?
বাড়িতে
বাড়িতে গিয়ে এগুলোতে কি করবেন?
ছাগলের ছাগলের।
ছাগলের দিবেন। আর কাঁঠালের গুণ কি দেখছেন, যে কাঁঠাল আহ কাঁচা থাকতে অবস্থায় আমরা রান্না করে খাই, পাকলে পারে সেগুলো তো আমরা নিজেরাও খাই, কাঁঠালের চুষা এগুলো গরুতে খাই এবং কাঁঠালের আটি আমরাও খাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে আমাদের এলাকার ডন, তো এটাই আমাদের গ্রাম। ওই দেখেন তার অবস্থা কি, গেল নিয়ে দেখেন কি অবস্থা করে। দেখেন আমাদের ডন সাহেব হুইলি দিতে যায় যে খাদের মধ্যে পড়ে গোয়াল করে চলে যাচ্ছিল।